রাতের অন্ধকারে গুনার কাজ করস, খারাপ কাজ, অশ্লীল কাজ, ওই যে জিনা করো, মদ জুয়ার আড্ডা দিয়ে দাও, আমি রব সব কিছু দেখি, আমি রবের কুদরতি চোখকে তোরা ফাঁকি দিতে পারবি না। যেহেতু আমি রব সব কিছু দেখি, তাহলে কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা তোদেরকে আমার সামনে যখন দাঁড় হইতে হবে, আমি রব তোদেরকে কি করব, এই সাক্ষীগুলি তোদের সামনে উপস্থাপন করব। প্রত্যেকটা বান্দা বান্দির সামনে কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমি আল্লাহ একটা নয়, দুইটা নয়, চার চারটি করে সাক্ষী উপস্থাপন করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা একটা নয়, দুইটা নয়, চার চারটি করে সাক্ষী উপস্থাপন করব। আল্লাহ তাবারক ওয়া তাআলার কোন সাক্ষীর প্রয়োজন ছিল না, কারণ তিনি রব। তিনি যদি আমাদেরকে জাহান্নামে দেয় কেউ বাধা দিতে পারবে না। আবার যদি রব বলে যাও আমি আল্লাহ তোদেরকে জান্নাত দিয়ে দিলাম, কেউ বাধা দিতে পারবে না, কেউ বাধা দিতে পারবে না। তারপরে রব বলে, বান্দা আমি যেহেতু রব, আর হাসরের ময়দানে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বিচারক, আমি বিচার করব, আর আমি রব, আমি বিচারক, তাই আমার সাক্ষীকে আমি কার্যকর করব না। আমি আল্লাহ তাআলা দুনিয়ার ভেতরে তোদের পেছনে চারটি করে সাক্ষী উপস্থাপন করব। এক নম্বর সাক্ষী, আমি আল্লাহ তাআলা জমিনকে উপস্থাপন করব। জমিনকে উপস্থাপন করিয়া আমি আল্লাহ জমিনকে ডাক দিয়ে বলবো, জমিন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এ জমিন, আমার বান্দা বান্দিরা এ জমিন তোর উপরে দাঁড়াইয়া কোথায় কোন কাজ করেছে, কোথায় কোন ভালো কাজ করেছে, কোথায় কোন নেক কাজ করেছে, কোথায় গুনাহ করেছে, কোথায় নাফরমানি করেছে, সব কিছু বের করে দে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই জমিন ফেটে চৌচির হয়ে যাবে। এই জমিনের উপরে এ মুসলমান আল্লাহর বান্দা কোথায় দাঁড়াইয়া, কোন জায়গায় দাঁড়াইয়া কোন অপরাধ করেছি, সুদের টাকা নিয়েছি, ঘুষের টাকা নিয়েছি, জিনা করেছি, ব্যভিচার করেছি, মদের আড্ডা দিয়ে দিয়েছি। এ মুসলমান আল্লাহর বান্দা, এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই জমিন বলবে, মালিক তোমার বান্দারা আমি জমিনের উপরে দাঁড়াইয়া সুদের টাকা নিয়েছে, ঘুষের টাকা নিয়েছে। ওগো মালিক, রাতের অন্ধকারে আমি জমিনের উপরে জিনা করেছে, ও মালিক, তোমার বান্দা বান্দিরা আমি আল্লাহ জমিনের উপরে দাঁড়াইয়া তোমার কত নাফরমানি করেছে, কত গুনার কাজ করেছে, জমিন ফেটে চৌচির হয়ে যাবে, জমিনের ভেতরে যা আছে সব বের করে দিবে। মুসলমান একটা বার চিন্তা করেন, এই জমিনের উপরে দাঁড়াইয়া আমি আপনি কতই না নাফরমানি করেছি, রবের রব সাক্ষী উপস্থাপন করবেন, আর জমিন আপনার আমার ব্যাপারে সব কিছু বলে দেবেন, সব কিছু বলে দেবেন। এ মুসলমান আল্লাহর বান্দা, আমরা রবকে বলবো, রব না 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 না, জমিনের উপরে দাঁড়াইয়া আমরা যে গুনাহ করেছি, জমিন তো আমাদেরকে কোনোদিন বলে নাই, আমাদেরকে নিষেধ করে নাই, আমাদেরকে বাধা দেয় নাই। জমিন আজকে মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলতেছে। আল্লাহর নাফরমান বান্দারা অস্বীকার যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, এ বান্দা দাঁড়া, একটু অপেক্ষা কর, আমি আল্লাহ দ্বিতীয় সাক্ষী, আমি রব তোদের সামনে উপস্থাপন করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, ওয়াকালু ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমন একটি কিতাব আপনাকে আমাকে আপনার আমার হাতের ভেতরে দিয়ে দিবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, বান্দা তোমরা পড়ো, তোমাদের হাতে আমি তোমাদের আমলনামা দিয়ে দিলাম। তোমাদের কিতাব দুনিয়ার ভেতরে তোমরা কি করেছো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, বান্দা পড়ো, তোমাদের হাতে তোমাদের আমলনামা দিলাম, তোমরা তোমাদের আমলনামাটা একটু বের করে তোমরা দেখো। আল্লাহর বান্দা বান্দি আমলনামা হাতের ভেতরে নিয়ে আমলনামা যখন খুলবে তখন হায় রে হায়, আল্লাহর বান্দা বান্দিরা আমলনামার দিকে তাকাবে আর মালিক রে ডাক দিয়ে বলবে, মালিক ও রব, এটা কেমন আমলনামা, এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব আমাদের হাতের ভিতরে দিয়ে দিলাম। ও মালিক, যে কিতাবের ভেতরে ছোট্ট থেকে ছোট্ট কোন গুনার কাজ ধরা পড়ে নাই, আমি মুসকি মুসকি দুনিয়ার ভেতরে হাসি দিয়েছি, সেই মুসকি হাসির কথা ওই কিতাবের ভেতরে লেখা আছে। আমি চোখের ইশারায় মানুষের সঙ্গে কথা বলেছি, ওগো মালিক, দুনিয়ার কোন মানুষ বোঝে নাই, এইটাও এই কিতাবের ভেতরে লেখা আছে। এটা কেমন কিতাব? এ আল্লাহর বান্দারা, একটা বার চিন্তা লাগাও, এমন কিতাব যখন আপনার আমার হাতের ভিতরে দিয়ে দিবে, আজকে তো দুনিয়ার ভেতরে বড় বাহাদুরির সঙ্গে চলতেছি, বড় ক্ষমতা বড় দাপটের সঙ্গে চলতেছি, কারণ আপনার আমার মালিক আপনার আমার গুনাহগুলি আল্লাহ তাআলা দুনিয়ার ভেতরে মানুষকে দেখাইতেছে না, তাই তো বাহাদুরি করতেছি। যদি দুনিয়ার ভেতরে মালিক আপনার আমার গুনাহগুলি দেখা দিত, তাহলে বাবা সন্তানকে চেহারা দেখাইতে পারত না, সন্তান বাবাকে চেহারা দেখাইতে পারত না। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা রহমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা গফফার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ দয়ালু। এ বান্দা, যতই তোমরা গুনাহ করো না কেন, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য বলে দিলাম, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কখনো তোমরা নিরাশ হও না। নবী ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। আল্লাহ বলেন, বান্দা, আমি গফুরুর রহিম, আমি দয়ালু, আমার চাইতে বড় দয়ালু আর কেউ নাই, আমার চাইতে বড় ক্ষমাশীল আর কেউ নাই। এ বান্দা, যতই গুনাহ করো না কেন, যতই খারাপ কাজ করো না, যতই অশ্লীল কাজ করো না কেন, গুনাহ এই পরিমাণ করেছ, তামাম দুনিয়ার জমিনের ভেতরে তোমার গুনাহ দিয়ে ভরপুর হয়ে গেছে, একটা পা ফালানোর মতো জায়গা নাই, সরিষার দানার পরিমাণ জায়গা আর ফাঁকা নাই, এই পরিমাণ গুনাহ, গুনার সাগরে হাবুডুবু খাও। এ বান্দা, তারপর আমি রব তোদেরকে বলে দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নিরাশ হওয়ার কোনো কারণ নেই, নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আমি রবের দরবারে একটা হাত উঠা, আমি রবকে একবার আল্লাহ বলিয়া ডাক দে, আমি রবকে একবার রব বলিয়া ডাক দে, আমি মালিক রে একবার মালিক বলিয়া ডাক দে, আমি মালিক রে একবার মালিক বলিয়া ডাক দিয়া, আমি মালিকের সামনে তুই দুর্বল হয়ে একবার বলে দে, মালিক আমি তো বড় নাফরমান, আমার চাইতে গুনাহগার দ্বিতীয় আর কোন বান্দা দুনিয়ার জমিনে নাই। ওগো মালিক, তুমি যেহেতু বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার রহমত থেকে নিরাশ হওয়া থেকে নিষেধ করে দিয়েছ। ওগো মালিক, গুনাহগার হওয়া সত্ত্বেও আমি আল্লাহ তোমার দরবারে দুখানা হাত উঠাইছি, মালিক আমারে মাফ করে দাও। ওগো মালিক, আমাদেরকে মাফ করে দাও। ও মালিক, কোন নাফরমান আল্লাহর বান্দা যখন মালিক রে ডাক দিয়ে বলে, মালিক আমারে মাফ করে দাও, ওগো রব আমাদেরকে মাফ করে দাও, আসমানের দরিয়ার ভেতরে জোশ লেগে যায়, উতাল পাতাল সৃষ্টি হয়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত নাজিল হইতে থাকে। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার এই বান্দা নাফরমান, সারাটি জীবন কাটা দিয়েছে নাফরমানি করতে করতে, আজকে হয়তো তোমাকে ডেকেছে আল্লাহ, তাই তো দেখি তোমার রহমত তোমার বান্দাদের উপরে নাজিল হইতেছে আল্লাহ। ওগো মালিক, সারাটি জীবন কাটা দিল নাফরমানির ভেতরে, হঠাৎ করে একদিন তোমারে ডেকেছে, তোমার রহমত তার উপরে নাজিল হইতেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতারা শোনো, আমার বান্দা বান্দি আমারে ভুলেছিল, আমার বান্দা বান্দি আমারে ভুলেছিল, আজকে তার ভুলটা বুঝিয়া আমি রবকে ডাক দিয়েছি, আল্লাহ তোমরা বলো আমার বান্দা যেহেতু আমি রবকে ডেকেছি আল্লাহ বলিয়া, আমার বান্দা আমি রবকে আল্লাহ বলে ডাক দিয়েছে, আমি রব আর থাকতে পারবো না, থাকতে পারবো না, কারণ বড় ভালোবেসে বড় মোহাব্বত করিয়া আমি মানুষের দুনিয়ার ভেতরে পাঠিয়ে দিয়েছি, এত মোহাব্বত করিয়া। এ পলাশবাড়ির আল্লাহর বান্দারা, এত ভালোবাসিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাকে দুনিয়ার ভেতরে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ বলেন, আমার বান্দারে আমি যেহেতু মহাব্বত করি, আমার বান্দা বান্দিরে যত যেহেতু আমি ভালোবাসি, আমার বান্দা বান্দি আমারে ভুলেছিল, আজকে ভুল থেকে ফিরে আসার জন্য আমি রবকে রব বলে ডাক দিয়েছে। আমি রব আর আমার বান্দার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারতেছি না, থাকতে পারতেছি না। আল্লাহকে আল্লাহ বলে বান্দা একবার ডাক দেয়, আল্লাহ বলেন, হে বান্দা লাব্বাইক ইয়া আব্দি, বান্দা বল আমি রব হাজির, এ বান্দা বল তুই কি চাও, আমি রব তোকে দেওয়ার জন্য রেডি আছি, বল বল তুই কি চাস। এই মুসলমান আল্লাহর বান্দারা, তিনি তো একদম রব। মাকে যদি বারবার ডাক দেওয়া যায়, হঠাৎ করে মা বিরক্ত হয়ে বলে, বেটা বিরক্ত করিস না, বিরক্ত করিস না, যা যা দূর হয়ে যা। কিন্তু আমরা কেমন রবের ইবাদত করি? রব বলে, বান্দা ডাক কত পারিস, আমি রবকে রব বলে ডাক। আমি আল্লাহ কোন প্রকার বিরক্ত বোধ করি না, বরং আরো খুশি হয়ে যাই। কেমন রবের ইবাদত করি আমরা, কেমন রবের গোলাম। এ পলাশবাড়ির আল্লাহর বান্দারা, যেই মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি, সেই মাও বিরক্ত বোধ করে, কিন্তু রব বিরক্ত বোধ করে না। সেই রবকে কিভাবে ভুলে তুমি আমি আজকে দুনিয়ার পেছনে ছুটতেছি? একটা বার চিন্তা করো, দুনিয়ার পেছনে ঘুরে কি হবে? মসজিদের মিনার জুড়ে আজান দেয়, হাইয়া আলাস সালাহ। মসজিদের মিনার জুড়ে আজান চলে আসে, হাইয়া আলাল ফালাহ, আসো আসো, কল্যাণের দিকে আসো, আসো নামাজের দিকে আসো। আমি জমির ভেতরে পাসুন নিয়া কোদাল নিয়া কাজ করি, আমি দোকানের ভেতরে সময় কাটায় দেই, ব্যবসা বাণিজ্যের চাকরি বাকরির ভেতরে সময় কাটায় দেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, আমি রব তোদেরকে ডাকি, আয় আয়, আমার ডাকে সাড়া না দিয়া ওই ফসলের ভেতরে তুই কোদালটা নিয়ে কাজ করতেছিস। আমি রব ওই ফসলের ভেতরে বরকত দেওয়ার মালিক, তোর ব্যবসার ভেতরে বরকত দেওয়ার মালিক। ওই ক্ষেতের ভেতরে ফসল আমি রব দেই, তোর ব্যবসার ভেতরে বরকত আমি রব দেই। কিন্তু আমি রব তোদেরকে ডাকলাম, আমি রবের ডাকে সাড়া না দিয়া তোর ওই ফসলকে বড় মনে করলি, তোর ব্যবসাকে বড় মনে করলি, তোর চাকরিকে বড় মনে করলি। এ বান্দা, একটা বার চিন্তা কর, এই দুনিয়ার জমিনে আমি রব তোদের উপরে যদি রহমত নাজিল না করতাম, তোদেরকে যদি আমি রব যদি নিয়ামত না দিতাম, তাহলে একটা সেকেন্ড চলতে পারতিস না। আমি রবের ডাকে সাড়া দিয়ে মসজিদে আসলি না, আমার কুদরতি কদমে একবার লুটিয়ে পড়লি না। মুসলমান আল্লাহর বান্দা, এমন দয়ালু রব, ওই রবের কদমে সিজদা না দিয়া কেমন করে আমরা ঘরের ভেতরে ঘুমাইয়া থাকি। সকাল বেলা ভোর হইলে মুয়াজ্জিনের জবান দিয়ে মসজিদের মিনার চলে আওয়াজ চলে আসে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম।
নামাজ ঘুমের চেয়ে নামাজ উত্তম। আল্লাহর বান্দা বান্দিরা কত চিন্তা চেতনা করে কম্বলটা মুড়ি দিয়ে মনে মনে ভাবে নামাজের চেয়ে ঘুমটাই উত্তম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সময় বলে, হায় রে হায়, এই বান্দা বান্দিরে আমি ভালোবাসিয়া বড় আদর করিয়া দুনিয়ার ভিতরে পাঠাইলাম, যেই বান্দারে আমি এত মহাব্বত করি, এ বান্দা তোরে আমি এত মহাব্বত করি, এত ভালোবাসি, এত মহাব্বত করি, এত ভালোবাসি, আর আমি রবের কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য তোরে ডাকা হলো, তারপরেও তুই আসলি না। কম্বলটা মুড়ি দিয়া একটা বার চিন্তা করেন, যদি ওই সময় মালাকুল মউত আপনার সামনে হাজির হইয়া যায়, একটা বার চিন্তা করে দেখেন, ওই সময় রূহ মুবারক যদি আপনার কলব থেকে বের করে নেওয়া হয়, অন্তর থেকে বের করে নেওয়া হয়, ওই সময় মৃত্যু নামক বস্তুটি যদি আপনার চলে আসে, কেমন হবে, কোন অবস্থার মধ্যে আপনি পড়ে যাবেন, একটা বার চিন্তা করেন। এ মুসলমান, এই জন্য একবার ফিরে আসি আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে। দেখেন আল্লাহর কুদরতি কদমে আমরা একটু আল্লাহ কপালটা ঠেকায় দেই। এ মুসলমান, আর লম্বা কোনো কথা হবে না, শুধুমাত্র এতটুকুই বলবো, যেই রব আপনাকে আমাকে দুনিয়ার ভেতরে পাঠায় দিয়েছে, সেই রবের গোলামি করব, আর কারো গোলামি করব না। দুইটা হাত তুলে দেখায় দেন কারা কারা রাজি আছি। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। হাত নামান। এ মুসলমান, দুনিয়ার কোনো কিছু কিন্তু আপনার আমার আপন না। সম্পদ সম্পদের জায়গায় থাকবে, টাকার জায়গায় টাকা থাকবে। মালাকুল মউত উপস্থিত, আমার টাকা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছু পড়ে থাকবে, শুধু থাকবো না আমি। কথা বলেন ঠিক কি না? সব কিছু চলবে আগের নিয়মে। হঠাৎ করে মসজিদের মিনার জুড়ে আওয়াজ চলে আসবে, একটি শোক সংবাদ শুনুন, একটি শোক সংবাদ শুনুন, আব্দুল মমিন সিরাজি দুনিয়াতে আর বেঁচে নাই, আব্দুল মমিন সিরাজি আর দুনিয়াতে বেঁচে নাই। আমার নাম মসজিদের মিনার জুড়ে আওয়াজ হবে, একটি শোক সংবাদ শুনুন, আব্দুল মুমিন সিরাজি আর দুনিয়াতে বেঁচে নাই। দলে দলে মানুষগুলি দেখার জন্য আসবে, আফসোস করতে থাকবে, লোকটা ভালো ছিল অথবা লোকটা খারাপ ছিল, সবাই আফসোস করতে থাকবে, ঘর থেকে বের করে দিবে। যাদের জন্য রাত নাই দিন নাই শ্রম করিয়া হালাল নাই হারাম নাই অর্থ উপার্জন করলাম, ওই পরিবারের সদস্যরা বলবে সিরাজি হুজুরকে ওই ঘরের ভেতর থেকে বের করো, মসজিদের ভিতর থেকে খাটিনাটা নিয়ে আসো, তারে গোসল করাইয়া ওই খাটের উপরে রেখে দাও। ঘর থাকবে আমার উপার্জিত টাকায়, আমার উপার্জিত টাকায় ওই ঘরের ভিতরে সব কিছু থাকবে, কিন্তু কোনো কিছু আমার সঙ্গে যাবে না, শুধু তিন টুকরা সাদা কাপড়। এ মুসলমান, কবরে শুধুমাত্র আপনার আমার সঙ্গে যাবে তিন টুকরা কাপড়। এই কাপড় ছাড়া আর কোন সঙ্গী আপনার আমার হবে না। এই তিনটা সাদা কাপড় পাবো দুনিয়ার সম্পদের ভেতর থেকে। এই জন্য আখেরাতের পুঁজি আমাদেরকে রেডি করতে হবে মুসলমান। এই যে আজকে ইসালে সওয়াবের আয়োজন করেছে, এই যে একটা খাওয়া দাওয়ার অবস্থা, অনেক টাকা পয়সা খরচ হয়েছে। দুনিয়ার সম্পদকে সম্পদ মনে না করিয়া আমরা আখেরাতের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কারা কারা রাজি আছি? এই উন্নয়নের জন্য, এই ওরসের উন্নয়নের জন্য, মসজিদের উন্নয়নের জন্য, এই মসজিদের কাজের জন্য আল্লাহর কোন কোন বান্দা আছে?